নিউ আল মদিনা নৌকার মিস্ত্রি। দাদা, আপনার নাম কি?
রঞ্জিত সূত্রধর।
রঞ্জিত সূত্রধর।
সূত্রধর।
তো আমাদের এই শাহজাদপুর উল্লাপাড়া থানার মধ্যে কি কি নৌকা বানছেন আপনি?
নৌকা বানছি ধরেন চাকসা, মায়ের দোয়া, করমালি, তারপরে নাসির এক্সপ্রেস, নিউ শাপলা, তারপরে আপনার সোনার তরী, ওই রাহুলিয়া, তারপরে আপনার পাটুল,
উড়ন্ত বলাকা।
হ্যাঁ, উড়ন্ত বলাকা।
তাহলে তো আমি দেখতেছি মোট বিআইপি নৌকা আপনার হাতে নেই।
জি
তাতে আপনি যে নৌকাগুলো বাঁধছেন, তাহলে ইতিপূর্বে তো আপনাদের গ্রামে একটাই নৌকা ছিল আল মদিনা, তো এখন দুইটা নৌকা হচ্ছে, এটা আপনি কিভাবে দেখতেছেন?
আলমদিনা। এই দুটো নৌকা হইতেছে, এটা তো ওই বলেই গেলাম যে এটা তো প্রতিদ্বন্দ্বী, কারণ নৌকা আমাদের ছিল, আমরা হয়তো ওই নৌকাটাই সারা গ্রাম চালাইতাম। এখন তারা অনেক সময় বলছে যে আমরা আমাদের দাম দেয় না, এডোর বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে। তারপরেও নৌকাটা তৈরি করার আগে ওনারা বললো যে সারা গ্রাম নিয়ে আমরা বসে আলোচনা করবো, করে একটাই নৌকা করবো। তো দেখা গেল যে বৈঠকে ডেট দেয়, আমরা গেলি তারা আর ওই বৈঠকে থাকে না, আমরা তো ওরা থাকে না। পরে ওরা কাঠ নিয়ে এসে ওদের মতো ওরা শুরু হয়ে দিল। আমরা মনে হয় যে আমাদের যেটা আছিল ওটা ভেঙে শুয়ে ফেলা দিয়ে এই যে আবার একটা নতুন শুরু করছি। এই তো এখন কোন ভাবে দেখবো, এটা তো আসলে তো খুব যে ভালোভাবে দেওয়া তারও সুযোগ নেই।
না।
আবার।
আমার মন থেকে বলছি যে আমাদের গ্রামে কারোর কাছে আমি এরকম শুনিনি যে আমাদের কোনো রেষারেষি। দুই ভাই যেমন একসাথে সংসার করে, আমরা ঠিক ওইরকমই আমাদের গ্রামে দুটো নৌকা একসাথে যে কোনো বাইজে আমরা অংশগ্রহণ করবো, মিলিতভাবে বাইচ দেবো এবং আমাদের মধ্যে কোনো হিংসা হিংসি এ পর্যন্ত কেউ কোনো রকম গ্রামের মধ্যে এই ধরনের কোনো কথা উচ্চারিত হয় না, আশা করি ভবিষ্যতে হবে না এই আশা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজ কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে আসছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা কায়েমপুর ইউনিয়ন চিনেদুখুরি গ্রামে। এই গ্রামে নিউ আল মদিনা নৌকা নতুন রূপে এবং নতুন সাজে তৈরি হচ্ছে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক চলুন আমরা নৌকা দেখি এবং আমরা কিছু লোকের সাথে কথা বলি।
আবার স্যাংরা বাবির জ্বালা, স্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আল্লাহ আল্লাহ বলো বাইরে জোরে বাসাল ভাই, আল্লাহ আল্লাহ বলো সবে জোরে বাসাল ভাই রে, যাব কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। ওরে কি করিব কোথায় যাব জোরে বাইসাল ভাই, ওরে কি করিব কোথায় যাব জোরে বাইসাল ভাই ওরে। আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। ওরে কামের কথা কইলে বউ খিন খিনে কাঁদে, ওরে বেস্তা বাড়ার কথা কইলে বউ রে বউ বালিশ নিজেই নাচে রে। আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। ওরে ছোট লোক বড় হলে কলা কিনে খায়, ওরে বাপকে বলে বাদি দাসী রে, আবার বউকে বানায় রাধা রে। আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। ওরে আল্লাহ আল্লাহ বলো বাইরে আল্লাহ কাদের গনি, ওরে কিভাবে রাখেছো আল্লাহ রে, আবার ডাবের ভিতর পানি রে, আম গাছে লাল গামছা বাঁধা রে, জ্বালা চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। ওরে যেইভাবে দে দর গরন সারা সারি নাই, ওরে যেইভাবে দে দর গরন রে, আবার সারা সারি নাই রে। আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। জোরে ছোট লোক বড় হলে কলা কিনে খায়, ওরে মাকে বলে বাদি দাসী রে, আবার বাপকে বানায় শালা রে। আম গাছে লাল গামছা বাঁধা রে, আমার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। ওরে এইখানেতে দাঁড়িয়ে আমি শেষ করিব ভাই। ওরে যেখানে দাঁড়িয়ে আমি রে আবার শেষ করিব ভাই রে। আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। ওরে কি করিব কোথায় যাব জোরে বাইসাল ভাই। ওরে যেভাবে তে দৌড় বারানবে আবার সারা সারি নাই রে। আম গাছে লাল গামছা বাঁধা রে, আমার চ্যাংরা বাবির জ্বালা, চ্যাংরা বাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। রে কি করিব কোথায় যাব আল মদিনা ভাই। রে আল মদিনার লাগে আমরা রে আবার পাগল হইয়া যাব রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার পরিচয় হলো আমি মোহাম্মদ আলহাজ মোক্তার হোসেন, গ্রাম চিনাধুকুড়িয়া, সাদাতপুর, সিরাজগঞ্জ।
ইতিপূর্বে আপনারা একটা নৌকা গঠন করেছিলেন, আবার নতুন করে আরেকটা করতেছে, তাতে আপনাদের কেমন কি খরচা পাতি হচ্ছে?
হ্যাঁ, গত 2 বছর আগে একটা নৌকা করছিলাম, সে নৌকাটা ডিস্টার্বের কারণে নৌকাটা গত বছর আবার পুনর্নির্মাণ করি, তারপরে আরো ডিস্টার্ব বেড়ে যায়। বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে এই বছরে মনে করেন যে নৌকাটা হয়তো আমরা আবার যে কোনো অবস্থায় সারার চেষ্টা করতাম, কিন্তু যখন গ্রামে আবার প্রতিদ্বন্দ্বী নৌকা পাওয়া গেল তখন তো জনগণের কথা যে আর একটা নতুন নৌকা ছাড়া আমরা টানবো না, নতুন নৌকা। এরপরে মনে করেন আমরা আবার এই যে নতুন নৌকার কাজ শুরু করছি, তাতে খরচ তো 8 লাখের মতো হয়তো হবে আর কি। একটা আগের নৌকা, ওই তো আগের নৌকা 10 লাখ টাকা খরচ হচ্ছিল।
আগের নৌকা কত খরচ?
এই যে এখানে মনে করেন 20-22 দিনের একটা কর্মযজ্ঞ চলতেছে, এখানে অনেক লোকজন আসে।
জি জি, হ্যাঁ,
এই যে মিস্ত্রিদের খাওয়া দাওয়া এগুলোকে সব আপনারা বহন করেন?
সব আমরা মেনটেন করি, আমরা মেনটেন করি। হ্যাঁ, আলের মধ্যে
আচ্ছা আদি সাহেব, আপনাদের ইতিপূর্বে তো আপনাদের গ্রামে একটাই নৌকো ছিল আল মদিনা, তো এখন দুইটা নৌকো হচ্ছে, এটা আপনি কিভাবে দেখতেছেন?
আলমদিনা এই দুটো নৌকা হইতেছে, এটা তো ওই বলেই গেলাম যে এটা তো প্রতিদ্বন্দ্বী, কারণ নৌকা আমাদের ছিল, আমরা হয়তো ওই নৌকাটাই সারা গ্রাম চালাইতাম। এখন তারা অনেক সময় বলছে যে আমরা আমাদের দাম দেয় না, এডোর বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে। তারপরেও নৌকাটা তৈরি করার আগে ওনারা বললো যে সারা গ্রাম নিয়ে আমরা বসে আলোচনা করবো, করে একটাই নৌকা করবো।
তো দেখা গেল যে বৈঠকে ডেট দেয়, আমরা গেলি তারা আর ওই বৈঠকে থাকে না, আমরা তো ওরা থাকে না। পরে ওরা কাঠ নিয়ে এসে ওদের মতো ওরা শুরু হয়ে দিল। আমরা মনে হয় যে আমাদের যেটা আছিল ওটা ভাঙিয়ে শুয়ে ফেলা দিয়ে এই যে আবার একটা নতুন শুরু করছি। এই তো এখন কোনভাবে দেখবো এটা তো আসলে তো খুব যে ভালোভাবে দেওয়া তারও সুযোগ নেই, আবার ভালো হইতেও পারে।
না, হ্যাঁ হ্যাঁ, জি।
আমরা চাবো যে সবাই মাথা ঠান্ডা মাথা রেখে লোক দুটো তিনটো ভালো থাকার চেষ্টা করবো, এইটাই শেষ কথা, যাতে দ্বন্দ্বের ভিতরে না জড়াই।
আচ্ছা, তাতে আপনারা আগে যে নৌকো বানছিলেন আর বর্তমান যে নৌকাটা নতুন হচ্ছে, এই নৌকার মধ্যে তফাৎ কতটুকু বুঝতেছেন, যে মানে সৌন্দর্যের দিক দিয়ে বা
না, সৌন্দর্য আগের এলাকাবাসী বা আমাদের চোখেও মোটামুটি ভালো মনে হইতেছে আর কি, ভালো, আগের অনেক ভালো।
আগের মিস্ত্রি যে মজুরি দিছিলেন আর এখনকার যে বর্তমান মিস্ত্রি, তাতে আপনি কত টাকা ডিফারেন্স?
না, ডিফারেন্স নাই, সময় সময় গোছেরই হয়তো 2, 4, 5, 10 হাজার ডিফারেন্স।
এইরকম, এর জন্যই মানে তো নৌকাটা ইনশাল্লাহ কাজ মিস্ত্রির কাছে শুনলাম আর কি, যে হয়তো আপনার এক মাসের মতো সময় লাগবে, 40 দিন এরকম।
হ্যাঁ হ্যাঁ, 40 দিন লাগবে, তার ভিতরে তো হয়তো আর মনে হয় দিনে দশেকের ভিতরেই হওয়া যাবে, আর 10 দিনের ভিতরে হওয়া যাবে।
সালাম দিয়ে শেষ করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশবাসী এবং এলাকাবাসীর কাছে আল মদিনার পক্ষ থেকে দোয়া চাই। আমার বক্তব্য আমি শেষ।